যে যতই বলুক, মাটির চুলার রান্নার ঘ্রাণ, স্বাদ সব কিছুই আলাদা। আর মাটির চুলার রান্না ছাড়া আমার চলেই না। তো এখানে আছে 2 কেজি গরুর মাংস, আর সাথে আলুও দিয়ে দিচ্ছি। আসলে আলু দিলে আমার খুব ভালো লাগে খাইতে। মাংস যদি এক পিস কমও হয়, কিন্তু আলুর পরিমাণটা বেশি হতে হবে আমার কাছে। মানে আমাকে মাংস কম দিক খাইতে, এটা আমি মাইনা নিব, কিন্তু আলু কম দিলে হবে না।
এত প্রিয়, সব তরকারিতে শুধু আলু আর আলু।
মানে হ্যাঁ, মানে মাংসতে মানে কামড় দিলেও আমি যেরকম স্বাদ পাই, গরুর মাংসের আলুতেও কামড় দিলে আমি সেরকমই স্বাদ পাই। আর এজন্য গরুর মাংসের সাথে আলু না দিলে আমার জমেই না। দারুণ একটা কালার আসছে। ভাবি আয় সাইকা দেখা যা, আয় সাইকা দেখা যা হোক। হ্যাঁ, তো এই যে মাংস কষাতে অনেক সুন্দর একটা কালার আসছে। আর আলু কিন্তু অনেকে ভাজা দিতে পারে, আবার অনেকে কাঁচাও দেয়। আমরা অবশ্য ভাজা কমই দিই, কাঁচাই বেশি দিই। আর তুলির কিন্তু বসে থেকে রান্না করতে অনেক কষ্ট হয়, এই জন্য হামপুর পাড়ায় বসেছে। মানে ফিরে উপর বসে থাকতে পারছে না, এই জন্য হামপুর পাড়ায় বসে এখন রান্না করেছে। কি করবো, আমরা তুলির হাতে রান্না ছাড়া খাইতে পারি না, বুঝলেন? এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। তাই যতই কষ্ট হোক ওক রান্না করে আমাদেরকে খাওয়াইতেই হবে।
মাংস রান্না হয়ে গেছে, এখন ভাত উঠে দিচ্ছি।
এই যে মাটির হাঁড়ির ভাত, আসলে মাটির চুলার রান্না, মাটির হাঁড়ির ভাত, সব কিছুরই টেস্ট আলাদা। তো এই যে তুলির সিক্রেট গুঁড়া মশলা, এই মশলাটা দেওয়ার পর তরকারির কালারটাই অন্যরকম হয়ে যাবে। অনেকে জিজ্ঞেস করে, তুলি আপু আপনি রান্নার পরে যে দুইটা মশলা দেন ওই দুইটা কি মশলা? তো আসলে এগুলো হচ্ছে ঘরে তৈরি, সব মশলা দিয়ে তৈরি করা। সব মশলা একসঙ্গে খোলাই ভেজে তারপরে আবার ওইটাকে সুন্দর করে পাটায় বেটে নেওয়া। আমাদের তো ব্লেন্ডার নাই, আমরা পাটাতেই বেটে নিই। একদিন আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে মানে এই মশলাটা তৈরি করি।
এই যে নেন আপনার তরকারি।
চাচি, এই যে আপনার জন্য গরুর মাংস আর পাটের শাক লেন।
এটা আগে টেস্ট করি।
এই জিভের পানি পড়ে গেল রে। কেমন কেমন আছে?
কি হলো?
অন্যরকম রান্নাটা, অন্যরকম স্বাদ যে।
অন্যরকম স্বাদ, বুঝতে হবে ব্যাপারটা।
আপনার মতো রাঁধুনি তো স্বাদ আছে।
দেখলেন তো জিনে ধরা।
কি জিনে টিনে ধরা নাকি? জিনে টিনে ধরা মনে হয়। এক না খালি লাড়লেই অমনি সেটার স্বাদই আলাদা। তুলির এক আধটা বন্টন যদি থাকলো নি, ফারানের সাথে বিয়া দিলে আমি।
ভুল হয়ে গেছে।
ইস রে, একটা তুলির ছোট আসলো, তুলিরাও তো তিন বোন।
তাই সত্যি
ওই ওই বলে আরো সুন্দর,
ওই সেই সুন্দর দেখতে, কথা শুনলাম।
ওই বলে বিদেশি সাদা আসলো। লেন যান, মেলাক্ষণ থেকে ওয়েট করছি, চলে যান
নেন, আমি আর থাকতে পারবো না, আমি বাড়ি যান এখন।
চলে যাবো, আর থাকতে দিবে না?
না।
আচ্ছা থাকো তে, যাই।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খাওয়ার ইচ্ছা থাকলে চলে আসেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।